তো আজকে আমরা এসে পড়েছি একটা নতুন প্রোমো শুটে, মানে নতুন একটা নতুন নতুন কাজ, তাই নতুন শুরু। এখানে অন্বেষা,
কি
তুই এখানে কি করছিস?
প্রোমো শুট করতে এসেছি।
এখানে আমিও তো প্রোমো শুট করতে এসেছি, তাহলে কি আমরা একসাথে?
হ্যাঁ তাই একসাথে,
হো, এটা কি
আমরা আবার একসাথে।
ক্যা বাত!
সকলের জীবন আনন্দে ভরিয়ে তুলতে আসছে আনন্দী, জি বাংলার নতুন ধারাবাহিক আনন্দী। এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের পর আবারও একসাথে দেখা যাবে ঋত্বিক মুখোপাধ্যায় এবং অন্বেষা হাজরাকে। দেখে নেব শুটিংয়ের বিটিএস।
আমরা আজকে যেখানে এসেছি সেখানে আমরা আমাদের জি বাংলারই একটা নতুন শো এর প্রোমো শুটের জন্য এসেছি। সেখানে আপনারা আবার আমাকে আর ঋত্বিকদাকে দেখতে পাবেন। আমি একটা সারপ্রাইজ রিভিল করে দিলাম। এক্সাইটেড, নার্ভাস, কারণ স্বাভাবিক যে কোনো নতুন কাজ শুরু করার আগে একটা নার্ভাসনেস তো কাজ করেই। একটু গরম আছে কিন্তু জায়গাটা ভারী সুন্দর। আর এই আর কি, সকাল থেকে সবাই মিলে হৈ হৈ করে কাজ হচ্ছে।
সবচেয়ে বড় মজার জিনিস যেটা, একটা আমার কাছে তো এটা আপনাদের জন্য সারপ্রাইজ, আশা করছি আপনাদেরও এটা সারপ্রাইজই লাগবে। বিষয়টা হচ্ছে আমার যে সহ অভিনেত্রী আছে সেটা হচ্ছে তার নাম অন্বেষা, মানে আবার আমরা দুজন একসঙ্গে পুরনো ছন্দে নতুন রূপে। তো দেখা যাক আবার আমরা কি করতে পারি। আর আশা করছি আপনাদের সবটা ভালো লাগবে। এখন আপাতত আমরা প্রোমো শুটে আছি, এখানে আমরা প্রোমো শুট করছি, আপনারা দেখতেই পাবেন প্রোমোটা,
আজ আমি এই বাড়িতে এসেছি আমার পরিবারকে নিয়ে একটা প্রোমো শ্যুট করতে। যে প্রোমোটা মানে জি বাংলায় একটা নতুন সিরিয়াল আসছে। আমার পরিবারকে নিয়ে আজ সকাল থেকে হই চই আড্ডা, খাওয়া দাওয়া, ও তার সঙ্গে আবার লুডো খেলাও আছে। হুম, আমার নাতি নাতনি নাতবউ সবার সঙ্গে খুব মজা করছি।
হাই, আমি অনিন্দিতা। আমরা সঙ্গে নিয়ে আসছি একটা নতুন ধারাবাহিক, সেখানে থাকছে প্রচুর চমক। এখানে আমার সঙ্গে কল্যাণী আন্টি রয়েছেন, মানে কল্যাণী মণ্ডল, তাছাড়া অন্বেষা রয়েছে, ঋত্বিক রয়েছে, আরো অনেক মানুষজন রয়েছে যাদেরকে তোমরা প্রত্যেকেই চেনো। আর হ্যাঁ, অফকোর্স আমি তো রয়েছি। আজকে যে আমরা এখানে প্রোমো শুট করছি সেখানে কিন্তু আমরা প্রচুর হৈ হৈ করছি, দারুণ মজা হচ্ছে। ইনফ্যাক্ট আমরা এখানে খেলাও করেছি, সিরিয়াসলি। তবে কি খেলা সেটা আমি এক্ষুনি বলবো না, কারণ সেটার সাথে কিন্তু প্রোমোর একটা যোগাযোগ রয়েছে। সেটা তোমরা প্রোমো যখন দেখবে তখনই দেখতে পাবে।
আমরা আসছি খুব তাড়াতাড়ি।
অনেক মজা, অনেক আনন্দ, অনেক হৈ হৈ, একটা ফ্যামিলি ড্রামা।
আপনারা দেখতে থাকুন, জি বাংলার সাথে থাকুন আর আমাদের পাশে থাকুন।
তাই অবশ্যই চোখ রাখতে হবে।
তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল, আমাদের সঙ্গে থাকো।
চোখ রাখুন জি বাংলার পর্দায়, খুব শীঘ্রই আসতে চলেছি আমরা।
আর এভাবেই আমাদের পাশে থাকুন।
এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের পর আবারও ঋত্বিক মুখোপাধ্যায় এবং অন্বেষা হাজরার জুটিকে পর্দায় দেখতে পাবেন দর্শক। আনন্দী ধারাবাহিকে তাদের দেখা যাবে। আনন্দী শুরু হচ্ছে আগামী তেইশে সেপ্টেম্বর থেকে, প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় দেখা যাবে জি বাংলার পর্দায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।